আসসালামু আলাইকুম, Anisha's daily vlog and কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, এটা নিখুঁতভাবে মা ভর্তা করবে। প্রথমে একটি লেজ এবং এক পিস মাছ মা ফ্রাই প্যানে দিয়ে ভাজতেছে। পাশে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ সেগুলো ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মা শিলপাটায় মাছগুলোকে নিয়ে বেটে নিচ্ছে। মাছের কাঁটা বেছে বেছে মা এখন এগুলোকে বেটে নিচ্ছে। বেশিরভাগ মানুষই ভর্তায় সাধারণত শুকনা মরিচ খায়, কিন্তু আমার ভালো লাগে কাঁচামরিচের ভর্তা। আপনারা ইচ্ছে করলে এই লেজ ভর্তাটা শুকনা মরিচ দিয়েও করতে পারেন।
ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, অনেক কাঁটা। এটা টেস্টি তো অনেক, কিন্তু কষ্ট অনেক। মা এখন পেঁয়াজ এবং মরিচগুলোকে বেটে নেবে। ব্যাস, হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা। এতক্ষণ সবাই যারা আমার পাশে ছিলেন, দেখছিলেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।